আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সকালবেলা করে পাহাড়ি মুরগির বাচ্চাদেরকে খাবার দিয়েছি, ফাউমি মুরগির বাচ্চাদের খাবার দিয়েছি, তারপর কালো মুরগির যে 6টা বাচ্চা আছে সেগুলোকে খাবার দিয়েছি। তো খাবার দিয়েই ভিডিওটা করা শুরু করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো হলো আমার পাহাড়ি মুরগির বাচ্চা। এখানে 11টা বাচ্চা আছে। ওদেরকে আমি প্রথম 1.5 মাস স্টার্টার ফিড খাইয়েছি, আর এখন থেকে ওদেরকে সোনালি গ্রোয়ার ফিড খাওয়াচ্ছি। এই যে খাবার পাত্রে দেখতে পাচ্ছেন সোনালি গ্রোয়ার ফিডটা খেতে দিয়েছি, ওরা খাবার খাচ্ছে। আবার কিছু কিছু বাচ্চা এখানে এসে পানি খাচ্ছে। আজকে পানির সাথে আমি জিঙ্ক বি ভ্যাট এই ঔষধটা মিক্স করে দিয়েছি। আমি কয়েকদিন পর পরই জিঙ্ক ভি এই ওষুধটা খাওয়ানোর চেষ্টা করি মুরগিদের, তাহলে মুরগিগুলোর মুখে রুচি বাড়ে, দ্রুত বড় হয় এবং কি খাবারের চাহিদাটা ওদেরকে বাড়ে। এই ওষুধটা খাইয়ে আমি খুব ভালো উপকার পেয়েছি। এখন তার জন্য আমি বাচ্চাদেরকে 8 দিন বা 10 দিন পর থেকে জিঙ্ক বি খাওয়ানো শুরু করি। মাঝে মাঝে গ্যাপ দিয়ে দিয়ে খাইয়ে থাকি। তো কয়েকদিন গ্যাপ দিয়েছি, আজকে থেকে আবার জিঙ্ক বি ভ্যাট এই ওষুধটা দিলাম বাচ্চাদেরকে। ফাউমি মুরগির বাচ্চাদেরকেও দিয়েছি। তো প্রথমত আমি আপনাদেরকে পাহাড়ি মুরগির বাচ্চাদেরকে দেখালাম, কেননা 2 দিন যাবৎ আমি পাহাড়ি মুরগির বাচ্চাদের ভিডিও দিচ্ছি না। তো এর জন্য আজকে প্রথমেই আমি পাহাড়ি মুরগির বাচ্চাগুলোকে দেখিয়ে দিলাম কতটুকু বড় হলো বা দেখতে কীরকম হয়েছে। তো দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো, আমি এখনও অবধি বুঝতে পারি না এখান থেকে কয়টা মোরগ হবে বা কয়টা মুরগি হবে। একজন ভিউয়ার্স কমেন্ট করেছিলেন যে আপু পাহাড়ি মুরগির বাচ্চাগুলো থেকে কয়টা মুরগি এবং কয়টা মোরগ হবে, আমি ঠিক আর কি বুঝতে পারতেছি না। তো ভিডিওতে ভালোভাবে দেখালাম, যদি আপনারা কেউ বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এখান থেকে কয়টা মোরগ এবং কয়টা মুরগি হবে। আর এই যে এখানে হচ্ছে মিশরীয় ফার্মি মুরগির বাচ্চাগুলো, আমি ওদেরকেও আজকে জিঙ্ক ভি এই ওষুধটা মিক্স করে পানি খেতে দিয়েছি। আর ওই যে খাবার পাত্রে সোনালি গ্রোয়ার ফিড খেতে দিয়েছি, ওরা খাবারটাও খাচ্ছে, আবার এখানে পানিটাও খাচ্ছে, খুব পানি খায় ওরা। আর এই যে দেখেন পাতা, আমি গতকালকে ওদেরকে সজনে পাতা খেতে দিয়েছিলাম এবং আমার বাসায় কলা গাছ আছে, কলা গাছ থেকে কলা পাতা ছিঁড়ে এনে খেতে দিয়েছিলাম। খুব পাতা খায়, শাকসবজি খুব খায় এই মুরগিগুলো। এর জন্য আমি ওদেরকে প্রত্যেক দিনই পাতা খেতে দেই, সজনে পাতা বা কলা পাতা যেগুলো আমার কাছে আছে, সামনে আছে, সেগুলোকেই খাওয়ানোর চেষ্টা করি আর কি। তো পানি খেয়ে আবার দেখেন খাবার খেতে চলে গেছে। এই বাচ্চাগুলো খুব ভয় পায়, তো ভয় পায় আমি ভিডিও করতে আসলে ওরা খুব ছোটাছুটি করে, দৌড়াদৌড়ি করে। এর জন্য খাবার দিয়ে তারপর ভিডিওটা করতে হয়, তাহলে আর কি ওদেরকে ভালোভাবে আমি ভিডিওতে নিতে পারি।
আর এই যে বাহিরে কালোমণি, মায়াবতী, নবাব সবগুলোকে ছেড়ে আমি খাবার দিয়েছি আজকে লেয়ার লেয়ার ওয়ান। যে যার মতো করে আসছে খাচ্ছে আর কি। তো প্রত্যেক দিন সকালে আমি ভুট্টা ভাঙ্গা আর ধান এই খাবারটা দিই। আজকে হঠাৎ করে আমি আর কি মনে হলো যে লেয়ার লেয়ার ওয়ান এই খাবারটা দিই সকালবেলা করে, তো দিলাম। দেওয়ার পর ওরা হচ্ছে পাতা, পোকা মাকড় এগুলো খাওয়ায় খুবই ব্যস্ত। খাবারটা রেখে পাতা আর পোকামাকড় খেতে চলে গেছে। এতক্ষণ সজনে পাতা খেয়েছে ওই যে ওইখান থেকে, আর এখন হচ্ছে পোকামাকড় খাচ্ছে। এই যেটা হচ্ছে লালবানু, লালবানু ডিম পাড়া শেষ, কুচে হয়ে গেছে, কুচে থেকে আবার ছুটেও গেছে আর কি। এই যে মোরগটা, দুইটা গলা ছিল মোরগ আমি রেখেছি, তিনটা ছিল জানেন আপনারা, একটা বিক্রি করে দুইটা গলা ছিল মোরগ রেখেছি। ওই যে একটা আর এই যে একটা, একটা নবাব আর একটা হচ্ছে বাহাদুর। আর এই যে কালোমণি দেখেন, কালোমণি ডিম দিলে আবার কালোমণিকে কুচে বসাবো বাচ্চা আর কি বিক্রি করে দেওয়ার জন্য। কালোমণি লেয়ার লেয়ার ওয়ান খাচ্ছে, এখানে পানি দেওয়া আছে। এই যে কালোমণি, ওই যে সুরমি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।